প্রতি বছর আইপিএল শুরুর আগেই একটি প্রশ্ন ওঠে, এবারের আইপিএল কি খেলবেন ধোনি? বেশ আগেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেও ধোনি এখনও খেলে যাচ্ছেন আইপিএল। আগামী আইপিএলে ধোনি খেলবেন কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে এটা নিশ্চিত, যদি আগামী আইপিএলে ধোনি খেলেন তবে নতুন নিয়ম অনুযায়ী বেতন কমিয়ে খেলতে হবে সাবেক এই ভারতের অধিনায়ককে। ধোনি আগামী আইপিএল খেলবেন কিনা তা নির্ভর করছে নানা হিসাব নিকাশের উপর। আইপিএলে একটি নিয়ম আছে, 5 বছরের বেশি সময় আন্তর্জাতিক ক্রিকেটে না খেললে সেই খেলোয়াড়কে আনক্যাপ খেলোয়াড় হিসেবে দেখানো হয়। 2019 সালের পর আর জাতীয় দলের হয়ে খেলেননি ধোনি, ফলে আগামী আইপিএলে তিনি একজন আনক্যাপ খেলোয়াড়। আর এমন খেলোয়াড়ের জন্য একটি নিয়ম রয়েছে আইপিএলে, যদি আগামী আইপিএলে ধোনিকে তার দল চেন্নাই নেয় তবে তার বেতন অনেকটা কমাতে হবে। মূলত ধোনি তার বেতনের 66.67% কমাতে হবে। 2022 সালের মেগা নিলামে ধোনিকে চেন্নাই 12 কোটি রুপি দিয়ে দলে টেনেছিল। আইপিএলের নিয়ম অনুযায়ী ধোনির বেতন 66.67% কমলে আগামী আসরে তার বেতন হবে 4 কোটি রুপি। পরবর্তী মেগা নিলামকে সামনে রেখে bcci যে নিয়ম প্রকাশ করেছে তা অনুযায়ী 10টি ফ্র্যাঞ্চাইজির সবাই সর্বোচ্চ 6 জন করে খেলোয়াড় ধরে রাখতে পারবে। তবে এই 6 জনের মধ্যে অবশ্যই একজন আনক্যাপড খেলোয়াড় থাকতে হবে। বাকি 5 জনের সবাই বিদেশিও হতে পারে বা ভারতীয় এবং বিদেশি মিলিয়েও হতে পারে। কোনো দল যদি 5 জন খেলোয়াড় ধরে রাখতে চায় তাহলে প্রথম 3 জনকে ধরে রাখতে হবে যথাক্রমে 18 কোটি, 14 কোটি ও 11 কোটি রুপিতে। শেষ দুইজনের জন্য বরাদ্দ 18 ও 14 কোটি রুপি, যার মানে তাদের 120 কোটি রুপির খরচ সীমার 75 কোটি শেষ হয়ে যাবে। এছাড়া দলগুলো সর্বোচ্চ দুজন আনক্যাপড খেলোয়াড় ধরে রাখতে পারবে। আনক্যাপড খেলোয়াড়দের জন্য বেতন সীমা 4 কোটি রুপি। এই নিয়মের কারণে চেন্নাইয়ে ধোনিকে ধরে রাখতে পারবে, তবে তার বেতন হবে মাত্র 4 কোটি রুপি। এখন আইপিএল এর এই নিয়মে কম বেতনে ধোনি খেলবেন কিনা সেটাই সময় বলে দেবে। তো আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।